পিতার যারা বন্ধু আছে, বন্ধুবান্ধব, তার মৃত্যুর পর তাদের সাথে ভালো আচরণ করা। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা, সহিহ মুসলিমের বর্ণনা, তিনি একদিন যাচ্ছিলেন এক সফরে, তো তার একটা গাধা ছিল, উটের পিঠেই আরোহণ করতেন, কিন্তু মাঝে মধ্যে গাধার পিঠে আরোহণ করতেন বিশ্রামের জন্য। তো এক ব্যক্তিকে তিনি দেখতে পেলেন, তো দেখে উনি জিজ্ঞেস করছেন যে তুমি অমুকের পুত্র অমুক না? বলল হ্যাঁ। তখন উনি ওনার গাধাটা ওই ব্যক্তিকে দিয়ে দিলেন। গাধাটা দিয়ে দিলেন যে তুমি, দেওয়ার পর বলছেন যে তুমি এটার উপর আরোহণ করবা, অর্থাৎ উপহার হিসেবে তাকে হাদিয়া হিসেবে দিয়ে দিলেন। এবং ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর একটা পাগড়ি ছিল, ওই পাগড়িটাও তাকে দিয়ে দিলেন। তখন ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করছেন তার সাথীরা, তারা বলছেন গফর আল্লাহু লাকা, আল্লাহ আপনাকে ক্ষমা করুন, আতাইতা হাযাল আরাবি হিমারান কুনতা তারাওয়াহু আলাইহি ওয়া ইমামাতান কুনতা তাশুদ্দু বিহা রাসাক, আপনি আপনার প্রিয় এই গাধাটা যেটার উপর আপনি বিশ্রাম নিতেন মাঝে মধ্যে, এটা তাকে দিয়ে দিলেন এভাবে, এবং আপনার পাগড়িটাও যেটা দিয়ে আপনি মাথায় বাঁধতেন সে পাগড়িটাও তাকে দিয়ে দিলেন। মানে এই ব্যক্তি অপরিচিত একজন ব্যক্তিকে আপনার প্রিয় জিনিস দিয়ে দেওয়ার কারণটা কি? তখন উনি বলছেন ইন্নী সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইন্না মিন আবারিল বির আন ইয়াসিলার রাজুলু আহলা উদ্দি আবিহি, সবথেকে বড় সদাচরণ হলো একজন ব্যক্তির তার পিতার মৃত্যুর পর পিতার বন্ধু বান্ধব এবং তার পরিবারের সাথে সদাচরণ করবে। এবং তিনি বলেন ওয়াইন্না আবাহু কানা সাদিকান লি ওমর, এই পিতা আমার পিতা ওমর রাদিয়াল্লাহু আনহুর বন্ধু ছিলেন, এই ব্যক্তির পিতা আমার পিতার ওমরের বন্ধু ছিলেন, সে কারণে উনি ওনার প্রিয় গাধাটা এবং পাগড়িটা তাকে উপহার দিয়ে দিয়েছেন। কেন? যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে ভালো আচরণ করতে বলেছেন, সুন্দর আচরণ করতে বলেছেন। তাই তাহলে এটা একটা বিষয় যে পিতার মৃত্যুর পরে তার যারা আত্মীয় বা বন্ধুবান্ধব আছে তাদের সাথে যোগাযোগ রাখা, তাদের খোঁজ খবর নেওয়া, তাদের সাথে ভালো আচরণ করা।